কোয়েশ্চেনের উত্তরটা, হ্যাঁ, উত্তরটা আমি অনেকবারই দিয়েছি যে বিয়ে শুধু ২ টা মানুষের মধ্যে না।
ক্লিয়ার করেন না।
এখানে ২ টা পরিবার এবং ২ টা বৃহত্তর পরিবার, ২ টা সমাজ, ২ টা মানে বড় সারাউন্ডিংস এর সাথে রিলেটেড।
মানে আপনি কি ক্লিয়ার করেছেন যে মামুনের সাথে আপনার বিয়ে হয়েছে কি হয়নি?
সো এটা এটা ক্লিয়ার করতে হলে আমাদের অনেক এখনো কাঠখড় পোড়াইতে হবে যে কি হয়েছে।
মানে এইটা কেন আপনাদের সবকিছু ক্লিয়ার হচ্ছে, বাট এটাতে কি এমন রিজন আছে যে এটা ক্লিয়ার করতেছেন না?
এটা আপনারা সময় হলে দেখতে পাবেন।
সময়ের জন্য অপেক্ষা করতে হবে আমাদের।
সময়ের জন্য, রাইট টাইম এর জন্য অপেক্ষা করতে।
রাইট। এই যে এখন একা পথ চলতেছেন, এটা আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে বা কেমন লাগতেছে?
এটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। মানুষের লাইফটা আসলে সবসময় একরকম যায় না। আমার কাছে মনে হয় যে মানুষের লাইফটা একটা ট্রেনের মতো। ট্রেনটা একেকটা স্টেশনে থামে, একেকটা স্টেশন থেকে কিছু লোক নিয়ে যায়, কিছু লোক আবার আরেকটা স্টেশনে নামিয়ে দেয়। তো মানুষের জার্নিটা ওরকম ট্রেনের মতোই। তো সবসময় লাইফ একই রকম যাবে না। সবসময় সব মানুষরাও একই সাথে থাকবে না। এই রিয়ালিটিটা আসলে মেনে নেওয়াই সবচেয়ে ভালো।
আপনি কি মামুন ভাইয়াকে মিস করেন?
হ্যাঁ, অবশ্যই মিস করি।
অলওয়েজ না?
অলওয়েজ মিস করি। এটা
আচ্ছা, মামুন ভাইয়ার একটা গুণের কথা বলেন যা আপনাকে খুব বেশি এখনো মনে করায় বা মনে পড়ে, বা তার এই গুণটা আমার খুব ভালো লাগে।
ও মানুষকে খুব কনভিন্স করতে পারে। এটা অনেক ভালো একটা বড় একটা গুণ।
বড় গুণ।
যেকোনো সিচুয়েশনে যেকোনো মানুষকে কনভিন্স করে ফেলতে পারে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে আপনাকেও কনভিন্স করছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই, না হলে তো এতদূর থাকা যেত না, আসা যেত না।
এত দূর আসা যায় না।
হ্যাঁ, 5 ভিডিওর মতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপা, তাহলে আপনার জীবনের ট্রেন থেকে কি প্রিন্স মামুনকে নামিয়ে দিলেন?
আরে
আমি নামিয়ে দেইনি। এখন দেখা যাক কি অবস্থা।
এখনো এখনো কি আশায় বুক বাঁধেন কিনা যে প্রিন্স মামুন আবার আপনার কাছে আগের মতোই আসবে, আবার
আচ্ছা, এই হ্যাঁ, বলো বলো।
আমি না সবসময় সবকিছু খুব পজিটিভলি নেই।
সেই সোনালী যুগে ফিরে?
আপনারা হয়তো যারা আমাকে ফলো করেছেন কোনোদিনও বা দেখেছেন যে যেই অবস্থায় আসুক না কেন বা যেই সিচুয়েশনই আসুক না কেন, আমি সব ধরনের পরিস্থিতিটাই পজিটিভলি নেই। এখন যেই সিচুয়েশন চলতেছে এটা হয়তো কারো না কারোর জন্য ভালো নিয়ে আসবে বা ফিউচারে কি হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। তো আশা করছি ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
তবে আপনার ভিডিও দেখে, আপনার পেজের ইয়ে দেখে, আমরা তো আপনার একজন ফলোয়ার, মানে আপনাকে ফলো করি, আপনার পেজ দেখি, মানে প্রিন্স মামুনের সাথে যে আপনার খুনসুটি এগুলো তো আমরা দেখি, দেখে মনে হয় আমারও হাজব্যান্ড আছে, আমরাও সংসার করতেছি, আমার কাছে মনে হয় যে আপনি সত্যিই প্রিন্স মামুনকে অনেক ভালোবাসেন।
এটা তো কোনো আপনাদের কি কোনো সন্দেহ আছে এ ব্যাপারে? এতজন মানুষ আছেন।
আমার তো নাই, একটুও নাই।
এটা ডেফিনিটলি সত্যি কথা।
এবং আপনি প্রিন্স মামুনকে অনেক টেক কেয়ার করেন, অনেক বেশি টেক কেয়ার করেন, এগুলো ভিডিও ক্লিপসেও দেখা যায়। তো মানে এত কিছুর পরেও মানে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডের সাথেও আমার ঝগড়া হয়, কিন্তু আমরা ছেড়ে কেউ কাউকে কখনো যাওয়া হয়নি। আমারও 6 বছরের সংসার, একটা মেয়ে আছে 3 বছরের। বাট প্রিন্স মামুন আপনাকে মানে কিছু হলেই ছেড়ে চলে যায় কেন, এই দিকটা আপনি কিভাবে দেখেন?
এইটার উত্তরটা তো আসলে সেই বলতে পারবে। আমার মনে হয় যে আপনি একদিন দাওয়াত দিয়ে জিজ্ঞেস করেন যে তুমি কেন এই কাজটা করো?
জিজ্ঞেস করা উচিত না কেন এই কাজটা করে? হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ছেড়ে যায় না। হ্যাঁ, আচ্ছা নেক্সট তাহলে এক এক রকম হয়।
এটা এটা একেকটা মানুষ একেক রকম হয়। এটা তার ক্রাইটেরিয়া।
Yes, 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 yes.
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে ব্যর্থতাটা আসলে আপনি কার মনে করেন?
এখানে ব্যর্থতার কিছু নাই। একেকজন মানুষ একেক রকম হয়। মানুষের যে বেসিক গুণাবলী আছে বা বেসিক বৈশিষ্ট্য আছে, এটা খুব, খুব একটা চেঞ্জ করা সম্ভব না। এটা ওর ক্যারেক্টার বা ওর বৈশিষ্ট্য বা ওর গুণাবলী যেটাই বলেন না কেন, এটা তার অ্যাবসোলিউটলি এটা চেঞ্জ করার মতো হয়তো না।
আচ্ছা, আমাকে যদি মানে আপু বলে তাহলে আমি আরো একটা প্রশ্ন করতে পারি।
জি, অবশ্যই।
আপা এই পাশে, এই পাশে।
মানে আমি আমার অবজারভেশন যা দেখি সেটা থেকে প্রশ্ন করি। সেটা হচ্ছে যে আচ্ছা, সেটা হচ্ছে যে ইদানিং হচ্ছে প্রিন্স মামুন ভাইয়া যেটা করতেছে, সেলুন দিচ্ছে, বা সবসময় একটা জিনিস বোঝাতে চাচ্ছে যে বাবা মার দোয়া থাকলে অনেক কিছু হয়।
এখন এখান দিয়ে এখানে যাবেন।
মানে আমার এই কনসেপ্টটা তার ধরছি যে বাবা মার দোয়া থাকলে অনেক কিছু হয়, সবাই দোয়া করবেন, আমার বাবা মা আমাকে দোয়া করতেছে। তা আমার প্রশ্ন হচ্ছে যে আপনার সাথে যখন থাকছে তিনি, তখন কিন্তু এই কনসেপ্টগুলো ওনার মুখে অতটা শোনা যায়নি যে আমি লায়লার সাথে আছি, তারপরে আমার বাবা মার দোয়া আমার সাথে খুব এটা এটা সেটা সেটা ওরকম। এই বিষয়গুলো যখন দেখেন বা এই ভিডিওগুলো যখন আপনার সামনে আসে, আপনার কি মনে হয় যে সে আসলে আপনাকে হিংস মেরে এই কথাগুলো বোঝাতে চাচ্ছে বা বলতেছে এরকম কিছুটা?
আমার আসলে কিছুই মনে হয় না, because আমাদের ভার্চুয়াল লাইফ এবং প্র্যাকটিক্যাল লাইফ টোটালি আলাদা। ওকে যেহেতু আমি ৪ টা বছর খুব কাছে থেকে দেখেছি, তো ব্যক্তিগত মানুষ হিসেবে ওর মনে কি চলছে বা ওর মনে কি আছে সেটা আমি খুব ভালো জানি।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
সো আমি জানি যে ও সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা শুধু যেটা দেখাতে চায় সেটাই আপনারা দেখেন। যেটা দেখাতে চায় না সেটা আপনারা দেখেন না। তো ও যেহেতু একজন প্রফেশনাল কনটেন্ট ক্রিয়েটর, সো ওর কাজটা প্রফেশনালি হয় এবং সে জানে যে কিভাবে দর্শকপ্রিয়তা পাওয়া দরকার আছে।
হুম হুম।
মানে দর্শকের মনটা কিভাবে ছুঁয়ে যাবে বা দর্শক কিভাবে পুরো ভিডিওটা দেখবে, অ্যাট্রাকটিভ হবে, এটা উনি জানেন যেহেতু এটা ওনার প্রফেশন।
অ্যাট্রাকটিভ হবে ওনার কাছে, হ্যাঁ। আচ্ছা, আরেকটা হচ্ছে,
বাট ব্যক্তি মামুন কেমন বা সে কি চিন্তা করছে বা কি করছে সেটা একমাত্র আমি জানি না।
আচ্ছা, আরেকটা হচ্ছে আমি ভিডিও দেখছি যে প্রিন্স মামুনের আম্মার সাথেও আপনার খুব ভালো সম্পর্ক, বা খুব ভিডিওগুলোতে দুইজন কথা বলতেছেন, এটা করতেছেন। তো এমন কি হয়েছে যে কখনো প্রিন্স মামুনের বাবা মাকে নিয়ে আপনার সাথে কোনো এরকম কিছু খুনসুটি বা কিছু এরকম কিছু হয়েছে কখনো?
খুনসুটি বলতে কি বোঝাচ্ছেন?
খুনসুটি বলতে একটু কথা কাটাকাটি বা একটু কিছু, আমি বলি আরেকটু শেষ করি।
প্রিন্স মামুন, হ্যাঁ।
একটা আপনারই একটা ভিডিও দেখেছি, সেখানে হচ্ছে প্রিন্স মামুন মানে আপনার বাবা মাকে কিছু বলেছে। আমরা জানি যে আপনি ওয়েল এডুকেটেড, হ্যাঁ, এবং আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা মোটামুটি জানা আছে। তো প্রিন্স মামুন আপনার বাবা মাকে ধরে একটা কথা বলেছে, আপনি কি এমন হয়েছে যে আপনি কখনো তার বাবা মাকে কোনো কথা বলেছেন?
আমার জানা মতে আমি হয়তো রাগের বশবর্তীতে অনেক কিছু বলে ফেলেছিলাম যখন আমাকে মারা হলো, তখন হয়তো বলে ফেলেছিলাম। বাট এমনি ওনাদের সামনাসামনি আমার রিলেশন খুবই ভালো।
আচ্ছা।
মা, বাবা, ভাই, বোন, ওদের ফ্যামিলি সবার সাথেই আমার সম্পর্ক অনেক ভালো।
আচ্ছা আপা, আমরা একটু যদি অন্য দিকে যাই, আপনি মামুনের গ্রামের বাড়িতে গিয়েছিলেন এবং মামুনকে আনতে গিয়েছিলেন, আর যেটাই হোক না কেন, মামুনের সাথে আপনার দেখা হয়েছে কি?
দেখা হয়েছে।
কথা হয়েছে?
ওই কথা বলেছে, আমি কথা বলার সুযোগ পাইনি।
কি ধরনের কথা বলেছে?
ও বলেছিল তুমি চলে যাও, যেটা আপনাদেরকেও বলেছে। একই, ওর কাছে যে লাইন পাবেন আমার কাছে ওই লাইনই পাবেন, because ওইটাই হয়েছিল।
এটা কি মানে
তারপরে আপনি চলে আসলেন?
হ্যাঁ, আমি চলে আসলাম কারণ আমি এই অবস্থানটা আপনাদেরকে একটা ভিডিওতে বা কারো সাথে আমি শেয়ার করেছি। সেটা হচ্ছে যে ওর গ্রামের বাড়ি শরীয়তপুরের অনেক দূরে, একটা দ্বীপের কাছে, প্রায় নর্মালি যেতে ৮ ঘন্টার মতো লাগে।
হ্যাঁ, হ্যাঁ। তো আপনি হচ্ছে একবার একটু রোমান্টিক ভাবে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এরকম স্টাইলে একটু আপনি বলেননি চলো তুমি আমার সাথে?
না, কারণ ও দরজা লাগিয়ে দিয়েছে। তো দরজা লাগানোর ওই পাশে ব্যক্তিকে তো আমি বলতে পারিনি।
এটা আর বলা হয় নাই।
হ্যাঁ, বলতে পারি না।
আচ্ছা, আচ্ছা।
আর ওকে যতটুকু চিনি, ও যখন রেগে থাকে তখন যদি আমি রোমান্টিক হইতে চাই তাহলে আমি উল্টা আবার ওই দিনের মতো মাইর খাবো, দরকার নাই তো।
আচ্ছা। এজন্য আর বলেন নাই, চলে আসছেন।
আর বলিনি, চলে আসছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমি জানি যে ও রাগার অবস্থায় কিছু বললে সেটা কাজ হবে না।
আচ্ছা।
আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়াতে যে কাদা ছড়াছড়ি হচ্ছে, এতে কি আপনি মামুন দুজনে মজা পাচ্ছেন?
আমি তো কাদা ছোড়াছুড়ি করছি না, মামুনও কাদা ছোড়াছুড়ি করছে না।
না, এখন তো আপনাদের ব্যক্তি জীবনটা আর ব্যক্তি নেই। মানে এটা সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় মানে অলরেডি নিউজ হয়েছে, মানে ফাঁস হইতেছে। তাহলে এটা কেন হবে?
ব্যক্তি জীবন মানে কি, মামুনের সাথে রিলেশনটা আমাদের কখনোই হিডেন ছিল না। প্রথম থেকেই যখন আপনারা আমাদেরকে দেখেছেন তখন থেকেই মামুনের সাথে রিলেশনটা আমরা, হয়তো মামুন মুখের উপর বলেনি যে আমার সাথে সম্পর্ক আছে, বাট লাস্ট কয়েক বছর থেকে ও বলেছে যে আমি আর মামুন একটা রিলেশনে আছি অ্যান্ড আমাদের মধ্যে ভালো সম্পর্ক, সে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, এই ধরনের কথাগুলো প্রায় বলা হয়েছে। তো মামুনের সাথে এই ধরনের রিলেশনটা আসলে খুব পার্সোনাল কিছু না, এটা যেহেতু পাবলিক ফিগার এই জন্য।
আচ্ছা, তো এটা আর কতদিন কন্টিনিউ হবে বা এইরকম বিষয়?
কোনটা?
মানে যেটা ছড়াছড়ি হচ্ছে, আপনি ইন্টারভিউ দিচ্ছেন, মামুনও দিচ্ছে বা বিভিন্ন জায়গায়, মানে এটা।
মামুনকে আমি দেখিনি এর মধ্যে কারো ইন্টারভিউ দিতে। মামুন গ্রামে আপনাদের সাথে ইন্টারভিউ দিয়েছিল। আর এরপরে আমার সাথে অনেক সাংবাদিকদেরই একটা অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা টাইম চেয়েছেন, আমি টাইম দিয়েছি এবং আমি যাদেরকে কমিটমেন্ট দিই আমি কমিটমেন্টটা রাখার চেষ্টা করি, সেটা যে সিচুয়েশনই হোক না কেন। বাট কাদা ছড়াছড়ি আমার মনে হয় না আমি এখন আর করছি। একটা জায়গায় একদিন একটা সিচুয়েশনে বসে রেগে গিয়ে কিছু কথা বলেছিলাম ওই প্রেক্ষিতে, বাট ওটা পরে আর কখনো বলা হয়নি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা আপনার ইন্টারভিউতে দেখেছি যে আপনি বাড়ি নিয়ে একটা ইন্টারভিউ দিয়েছেন, হ্যাঁ, মামুন বাড়ি, এটা কি আসলেই এরকম কিছু হয়েছে আপনাদের ভিতরে যে মামুন বাড়িটার কথা বলছে বা এরকম আপনাকে বলে নাই
না, মামুন এবার কোনো বাড়ির কথা বলেনি।
মানে বিগত এর আগে বলছিল বাড়ির কথা।
সেটা অনেক আগে, লাস্ট বছর অক্টোবরে একটা বাড়ি নিয়ে ঝগড়াঝাটি হয়েছিল, বাট এরপরে আর হয়নি।
আগে রিসেন্টলি?
আপু, যেহেতু মামুনকে আপনি অসম্ভব ভালোবাসেন এবং এখনো বাসেন স্টিল now, যখন আপনি সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগেও বললেন যে প্রিন্স মামুন আগে যেই লেভেলে চলাফেরা করতো, রাস্তাঘাটে মাইর খেত, আমার সাথে চলার পর তার ইয়াটা একটু বিল্ড আপ হয়েছে, আসলে এই ব্যাপারটা যখন বলছেন তখন আসলে আপনার ভিতরে অনুভূতিটা কেমন ছিল?
এই ব্যাপারটা আসলে যেটা আপনারা তো বুঝে গেছেনই, আপনারা তো সবসময় আমার ইন্টারভিউ নিয়ে আসছেন, আমাকে এমনি পার্সোনালি দেখে আসছেন। আমি ইউজুয়ালি রাগ করি না বা এক্সাইটেড হয়ে যাই না। আপনারা যদিও চেষ্টা করেন খোঁচানো, যতই চেষ্টা করেন খোঁচানো, আমি ইউজুয়ালি ওইভাবে রেগে যাই না। তো ওই দিনের আগ মুহূর্তে একটা ঘটনা হয়েছিল যেটা আমি এখন ডিসক্রাইব করতে চাচ্ছি না, যে ঘটনার কারণে আমি বলে দিয়েছিলাম এটা। বাট
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমরা তো
মানে এটাও আমি বলতাম না।
আচ্ছা বলবো আপু, সেটা হচ্ছে যে মানে আমরা তো মুসলমান সবাই, আপনি আমি আমরা সবাই, তো আমরা জানি যে আসলে বিয়েটা হচ্ছে সবচেয়ে বৈধ এবং সবচেয়ে বৈধ সম্পর্ক। তা আপনারা মামুনের জীবন কাহিনীটা একদম ওপেন প্ল্যাটফর্ম, মানে মিডিয়া জগতে সবকিছুই আপনারা মিডিয়ার সামনে নিয়ে আসেন, মানে ঝগড়া ঝাঁটি খুনসুটি উপরতলা নিচতলা সবটা একদম বাড়ি টাড়ি, তো এত কিছু ক্লিয়ার করছেন, বাট এই জিনিসটা কেন আপনি শুধু বারবার মামুনের দিকে ইঙ্গিত দেন? বিয়ের কথাটা আসলে হলে হবে, না হলে না, হয় হ না না, এটা কেন মানে ক্লিয়ার করেন না?
মামুনের দিকে না, মামুনের দিকেও ইঙ্গিত দেই না। এই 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 এই
সেক্ষেত্রে কি শাকিব খানের যেরকম একটা বুম ফুটছিল এরকম কিছু একটা হবে কিনা?
এটা আল্লাহ তাআলাই জানে উনি ভাগ্যে কি রেখেছেন। যেহেতু ফিউচারের কথা আমরা এখন পর্যন্ত বলতে পারি না। সো উনি কি রেখেছেন অ্যান্ড কি করবেন সেটা আল্লাহ তাআলাই জানেন।
আর।